হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, West Bengal School Service Commission থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়ে গেল, টেট দু হাজার এগারো duplicate TET certificate distribution notice. দেখুন, যারা আবেদন করেছিলেন ডুপ্লিকেট টেট সার্টিফিকেটের জন্য, তারা কিন্তু এবার এবার এরপর থেকে নোটিশে প্রকাশিত হয়ে গেল ডুপ্লিকেট টেট সার্টিফিকেট বিতরণের নোটিশ প্রকাশিত হলো। কবে থেকে কীভাবে পাবেন এবং কত টাকা লাগছে, কবে কবে ডেট দেওয়া আছে আপনারা দেখুন, লিস্ট দেওয়া আছে, যাদের নাম এই লিস্টের মধ্যে আছে তারা কিন্তু এই নির্দিষ্ট ডেটে যে টাইম শিডিউল দেওয়া আছে সেই শিডিউল অনুযায়ী যদি যান, যে যে ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে সেগুলি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তো দেখুন, West Bengal School Service Commission থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশটি প্রকাশিত হয়েছে। দেখা যাচ্ছে issuance of duplicate TET certificate to the applicants in connection with the teacher eligibility test two thousand eleven. দু হাজার এগারোর যে TET certificate, duplicate TET certificate বিতরণের নোটিশ প্রকাশিত হয়ে গেছে। তো এখন এই টেট সার্টিফিকেটটি আনার জন্য যে যে ডকুমেন্টসগুলি লাগবে, অরিজিনাল অ্যাডমিট কার্ড, দু হাজার এগারো সালে যে পরীক্ষাটা দিয়েছিলেন তখন যে অ্যাডমিট কার্ডটা পেয়েছিলেন এসএসসি থেকে, সেই অরিজিনাল অ্যাডমিট কার্ডটি নিয়ে যেতে হবে। যদি অরিজিনাল অ্যাডমিট কার্ড হারিয়ে ফেলেন, TET admit card, TET TET পরীক্ষা, তাহলে অরিজিনাল জিডি কপি, থানার যে আপনার যে পুলিশ স্টেশন, সেই পুলিশ স্টেশনের জিডি কপিটি অরিজিনাল নিয়ে যেতে হবে। তার সঙ্গে একটি ফটো আইডেন্টিটি প্রুফ, মানে আধার বা ভোটার বা যে কোনো একটি কার্ড নিয়ে যেতে হবে এবং রিসিভ কপিটি নিয়ে যেতে হবে। অ্যাপ্লিকেশান সাবমিটেড, যখন আপনারা অ্যাপ্লিকেশান করেছিলেন রিজনাল অফিসে, রিজনাল অফিসে যখন আবেদন করেছিলেন, সেই যে ডুপ্লিকেট যে রিসিভ কপিটি, সেই রিসিভ কপিটির সঙ্গে নিয়ে যেতে হবে। তো দেখুন, বারোটা থেকে চারটার মধ্যে ডিউরিং the aforesaid period, টাইমটা দেওয়া আছে বারোটা থেকে চারটা। যদি কোনো ক্যান্ডিডেট নিজে না যেতে পারেন তাহলে আপনারা কিন্তু অথরাইজেশন লেটার দিয়ে অন্য কাউকে পাঠাতে পারেন, নিজের ফটো অ্যাটেস্টেড সিগনেচার করে আপনারা কিন্তু পাঠাতে পারেন এবং এক হাজার টাকা লাগবে এখানে দেওয়া আছে। সঙ্গে ওটি নিয়ে টেট সার্টিফিকেটটি নেওয়ার জন্য এক হাজার টাকা লাগছে। এরপরে দেখুন লিস্টে নাম দেওয়া আছে প্রত্যেকটি, দেখুন নাম, রোল নাম্বার এবং শিডিউল টাইমটা দেওয়া আছে। উনিশ তারিখ থেকে শুরু হচ্ছে, উনিশে আগস্ট থেকে বারোটা থেকে দেওয়া শুরু হয়ে যাবে। এভাবে এই লিস্টে যাদের নাম আছে তারাই কিন্তু যাবেন, এই লিস্টে যাদের নাম আছে। দেখুন একত্রিশ জনের নাম আছে এবং বাকি যারা খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সমস্ত রকম আপডেট সবার আগে এই চ্যানেল আপনারা পেয়ে যাবেন। এর এই কপিটি আপনারা ডাউনলোড করে নেবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কিন্তু এই কপি ডাউনলোড করবেন অথবা এসএসসির ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। সেখানে লিস্ট দেওয়া থাকবে, সেই লিস্টে আপনারা দেখে নাম দেখে আপনারা কিন্তু নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট শিডিউল যে দেওয়া আছে, যে ডেট উনিশ তারিখ, সবার কিন্তু উনিশ তারিখই আছে, উনিশ তারিখ বারোটা থেকে চারটা পর্যন্ত দেওয়া হবে। ভিডিওটি লাইক শেয়ার করুন। Thank you.